আগের ম্যাচে বদলি খেলোয়াড় হিসেবে নেমে চেলসির জার্সিতে অভিষেক হয়েছিল ব্রাজিলের তরুণ ফরোয়ার্ড জোয়াও পেদ্রোর। অল্প সময়ের উপস্থিতিতেই নিজের সামর্থ্য দেখিয়েছিলেন। এবার প্রথমবার ইংলিশ জায়ান্টদের শুরুর একাদশে জায়গা পেয়ে কেড়ে নিলেন পুরো আলো। নিজের সাবেক ক্লাব ফ্লুমিনেন্সের বিপক্ষেই করলেন জোড়া গোল, যাতে ভর করে প্রথম দল হিসেবে চেলসি ক্লাব বিশ্বকাপের ফাইনাল নিশ্চিত করেছে। নিউ জার্সির মেটলাইফ স্টেডিয়ামে নিজেদের ইতিহাসে তৃতীয়বার ক্লাব বিশ্বকাপের ফাইনালে ওঠার পথে চেলসি জিতেছে 2-0 ব্যবধানে। 2021 আসরের চ্যাম্পিয়নদের সঙ্গে অবশ্য মাঠের পারফরমেন্সে খুব বেশি পিছিয়ে ছিল না ফ্লুমিনেন্স। তবে ব্রাজিলিয়ান ক্লাবটির বিগত দিনের চমক থেমে গেছে গোলবারে এসে। ম্যাচে বল দখলে এগিয়েছিল চেলসি, 54% পজেশনের সঙ্গে নেয় 17টি শট, এর মধ্যে 5টি লক্ষ্যে ছিল। বিপরীতে 12 শটের মধ্যে 3টি লক্ষ্যে রাখতে পারে ফ্লুমিনেন্স। ম্যাচের 18তম মিনিটেই প্রথম লিড পায় চেলসি। পেদ্রো বক্সের বাইরে থেকে চমৎকার বাঁকানো শটে গোল করেন। দ্বিতীয়ার্ধের 10 মিনিট পেরোতে চেলসি ও নিজের দ্বিতীয় গোলটি করেন পেদ্রো। এবার তাকে থ্রু বল বাড়িয়েছিলেন আর্জেন্টাইন মিডফিল্ডার এনজো ফার্নান্দেজ। এরপর ডি বক্সে ঢুকে আবারও কোনাকুনি শট, তার জোরালো শট ক্রসবারে লেগে ভেতরে প্রবেশ করে। ক্লাব বিশ্বকাপের দ্বিতীয় শিরোপা জয়ের পথে চেলসিকে লড়তে হবে পিএসজি ও রিয়াল মাদ্রিদ ম্যাচে বিজয়ীদের সঙ্গে। আগামী রোববার রাতে হবে ক্লাব বিশ্বকাপের ফাইনাল।